স্বার্থ শেষকার পিছে লাথি মেরা ফোটে, বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
দেশটা এখন এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে কেউ সত্য কথা বলতে পারবে না, ন্যায় কথা বলতে পারবে না। ন্যায় কথা বললেও তার বিরুদ্ধে যারা অন্যায়ের সাথে জড়িত তারা অ্যাকশন নেবে। তো আমার মতে বা এদেশের জনগণের, আমি যে যত জায়গায় দেখেছি যে আইনি নোটিশ পাঠানো হয়েছে, নিচে কমেন্টসগুলো দেখার পরে সবারই একটা কথা, লাইন দুইটা সত্য, লাইন দুটো বাস্তবধর্মী, এখানে মিথ্যার কোনো আশ্রয় নেওয়া হয় নাই, এখানে মিথ্যা কোনো কথা বলা হয় নাই। বাংলাদেশের কোর্ট বর্তমানে চলে নোটের উপরেই। আলী হাসান যে কথাগুলো বলছে এগুলো সম্পূর্ণ সত্য, বাস্তব, বাস্তবসম্মত, এবং যে এটাতে সন্দেহ নাই যে ওনাকে হেয় প্রতিপন্ন করার জন্য আলী হাসানের সত্য কথাটাকে দাবায় রাখার জন্য আইনি নোটিশটা পাঠানো হয়েছে। তাই আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করি, আমার সম্পূর্ণ সাপোর্ট আলী হাসানের প্রতি থাকলো, কারণ উনি ওনার গানের মাধ্যমে বাস্তবতা ফুটাই তুলছেন আমাদের সমাজের। আমার মতে এটা ওই আইনজীবী এবং হাইকোর্টের জন্য লজ্জার ব্যাপার যে তারা যারা কোর্টে নোট চালানোর ব্যবস্থা করছে তাদেরকে আইনি নোটিশ না দিয়ে যিনি এটার বিপক্ষে কথা বলছেন, সত্য কথাটা বলছেন, তাকে আইনি নোটিশ দেওয়া হয়েছে। এটার থেকে লজ্জা এবং অপমানজনক আমাদের কোর্টের জন্য আর অন্য কোনো কিছু হইতে পারে না।